মাইতি পাড়ার উদ্যোগে ফুটবল প্রতিযোগিতা, সেই ফুটবল প্রতিযোগিতা আমরা যে মাঠে উপস্থিত হচ্ছি, সেই মাঠে ফুটবল এই মুহূর্তে খেলা চলছে এবং ফুটবল যে একটি ইতিহাস তা যে বজায় রাখার চেষ্টা চলছে তা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গার চিত্র আমরাই তুলে ধরেছি। ঠিক সেরকমই চিত্র আমরা তুলে ধরছি এই মুহূর্তে, যেখানে দক্ষিণ কলকাতার টালিগঞ্জ অঞ্চলে ঠিক এই চিত্রই তুলে ধরেছি যে সিটি হিলস ক্লাব এবং মাইতিপাড়ার উদ্যোগে দুজন ক্লাব কর্মী প্রয়াণের তাদের স্মৃতির উদ্দেশ্যে ফুটবল প্রতিযোগিতা। এখানে যেমন এখানে যেমন দেখতে পাচ্ছি যে সম্রাট ক্লাব সম্পাদক ছিলেন এবং এখানে রয়েছে সায়ন যার ছবি, এবং তাদের স্মৃতিচারণে তাদের বন্ধুরাই আজকে ছোট ছোট ছেলেদের নিয়ে আজ ফুটবল প্রতিযোগিতা উদযাপন করছে এবং সেই ফুটবল প্রতিযোগিতার মধ্যে দিয়ে আহ, তারা তাদের প্রতিভাকে তুলে ধরার চেষ্টা করছেন এবং সেরকমই চিত্র আমরা তুলে ধরলাম। কথা বলে নেবো একবার ক্লাবের কর্মাধ্যক্ষ যে আহ, সদস্য রয়েছেন এবং যে বন্ধু তার সঙ্গে কথা বলে নেবো। আজকে ফুটবল প্রতিযোগিতার মধ্যে কি প্রকাশ করতে চাইছেন?
আমরা প্রকাশ করতে চেয়েছি সম্রাট স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি, ও আমার খুব ভালো বন্ধু, সায়ন স্মৃতি এও আমাদের খুব ভালো বন্ধু।
বাবুল দাদা ঘুম যাও।
এদের দুজনকে স্মরণ করে আমরা আয়োজিত করেছি।
বাবুল দাদা
এই হচ্ছে আমাদের উদ্যোগ।
এ- এ- এর মধ্যে দিয়ে কতগুলো টিম আপনারা
আপনাদের এখন আপাতত ষোলোটি টিমে খেলা হচ্ছে। আমরা পরবর্তী মানে পরের বছর এটা আরো বাড়ানোর চেষ্টা করছি, যেহেতু যে আপাতত আমাদের এই খুব অল্প সময়ের মধ্যে এটা করা হয়েছে, ওই জন্য আর এর থেকে বেশি কিছু আর করা হয়।
এই ষোলোটা টিমের মধ্যে খেলা হচ্ছে, তো এটা কি মানে পাড়ার আশেপাশে ছেলে?
হ্যাঁ, আশেপাশে ছেলে আছে, তারপর হচ্ছে আমাদের ক্লাব আছে, ক্লাবের ছেলেরাও খেলছে।
মানে এইখান থেকে কি বার্তা দেওয়ার চেষ্টা করছে?
এইখান থেকে বার্তা দেওয়া যে আগামী দিনে যাতে আমরা আরো এর থেকেও ভালো কিছু করতে পারি।
এ কি করতে চাইছে?
এই করতে চাইছি মানে এর থেকে আরো ভালো বড় কিছু খেলা করতে চাইছি।
এই কি আহ, এই যে খেলাটা করতে চাইছেন তার মধ্যে থেকে যে যুব সমাজকে একটা আকৃষ্ট করার চেষ্টা করছেন, সেই যুব সমাজকে যে আকৃষ্ট করার চেষ্টা করছেন তার মধ্যে থেকে আপনারা এরপরে আর কি করবেন? মানে ফুটবল খেলা করছেন, রক্তদান শিবির করেছেন, স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছেন, আমরা সবই তুলে ধরেছি।
এরপর ইচ্ছা আছে আমরা এরই স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি ইয়েতে আমরা একটা ক্রিকেট প্রতিযোগিতা করব, যে অল ইন্ডিয়া বা অল পশ্চিমবঙ্গ যে ক্রিকেট আমরা নকআউট একটা করবো, ওটা ডিসেম্বর কিংবা জানুয়ারির দিকে চেষ্টায় আছি এই স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি হতে।
এটা কি নিজেদের?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমাদের নিজেদের মধ্যেই। আর কিছু কিছু স্পন্সার আছে আমাদের, ওই আমাদের মা কালী, ওমকার মোটর,
এবং দেখো একে একে সাহায্য নিয়ে এগিয়ে এবং নিজেদের উদ্যোগে এত বড় প্রতিভা তা কিন্তু পশ্চিমবাংলার মাটিতে দেখা খানিকটা না দেখা যাওয়ার মতন। কিন্তু এই প্রতিভার মধ্যে থেকে যেভাবে
একটু বলটা গেছে, বলটা একটু দেখবো, ভলেন্টিয়ারদের বলছি বলটা একটু দেখবো।
স্মরণে যেভাবে ফুটবল প্রতিযোগিতা আয়োজন, তা কিন্তু অত্যন্ত ভালো এবং আরো উদ্যোগী করবে মানুষকে, সেটাই।
এই বার্তা দেওয়ার চেষ্টা করবো, এই ঘরের মধ্যে, ফোনের মধ্যে যত বাচ্চারা রয়েছে এখনকার দিনে তারা ইনভলভ হয়ে যায়, তাদেরকে একটু মাঠে নিয়ে এসে খেলানো, যাতে তাদের শরীরটাও ভালো থাকে, তাদের মন মেজাজও ভালো থাকে। আর অবভিয়াসলি ফোন টোন ঘাটলে আমাদের চোখ টোখ খারাপ হয়, তার থেকে একটু এখানে যদি এসে খেলাধুলা করে মাঠে, যুব সমাজের জন্য এটাই ভালো।
আর এই যে আহ, দুজন আমাদের সম্রাট এবং সায়ন, তারা এই ফুটবল প্রতিযোগিতা করছে, এদের যে স্মরণে এদের যে স্মরণে ফুটবল প্রতিযোগিতা করছেন, এরপরে বা এর আগেও আপনারা করছেন স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির করছেন, এরপরে এদেরকে স্মরণে আর কি করার কি ভাবনা?
করেছে।
ক্রিকেট খেলা শুনলাম, এছাড়া
ক্রিকেট খেলা তো আমাদের হয়, এ- এদেরকে নিয়ে আমরা ফুটবলটাই রেখেছি আপাতত, চিন্তা ভাবনা করে রেখেছি। আজকে দিনে দাঁড়িয়ে আমরা খুবই অল্প সময়ের মধ্যে এই টুর্নামেন্টটা যতটা পেরেছি আমরা সহযোগিতায় আমাদের একশো পনেরো নম্বর ওয়ার্ডের পৌর মাতা রত্না সোম মহাশয়া এবং একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা দীপক গাঙ্গুলি মহাশয়ের নেতৃত্বে আমরা যতটা পেরেছি করেছি। তো আদার্স আমাদের বন্ধু বান্ধব আমরা সবাই মিলে, তো এটাকে পরের বারে হয়তো আমরা আজকে দিনে দাঁড়িয়ে।
তো ফুটবল খেলা এমন একটা জিনিস জানি এখন ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি লাগলেই একটা উত্তেজনা তৈরি হয়, তার সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবারের নতুন ফুটবল টিম, ঠিক সেই সময় দাঁড়িয়ে দক্ষিণ কলকাতার সিডিটিতে এই ফুটবল প্রতিযোগিতা, যা ষোলোটি টিম উদ্ভব হয়েছে, আকাশে রোদ্দুর, শরতের আকাশ ঢুকছে, রোদ্দুর তীব্র, কিন্তু সেক্ষেত্রে এই রোদ্দুর মাঠে কিন্তু ফুটবল পায়ে দৌড়াতে এক ইঞ্চি পিছু ছাড়ছে না প্লেয়াররা, তারা কিন্তু তাদের ফুটবল খেলা চালিয়ে যাচ্ছে এবং এই ফুটবল খেলার মধ্য দিয়ে বন্ধু স্মৃতিকে চরণ স্মরণ করেই এই সিঁড়িটিতে এই মুহূর্তে তীব্র ফুটবল খেলা চলছে এবং যার মধ্য থেকে একমাত্র তারা হারিয়ে যাওয়া ফুটবল এবং যুব সমাজকে একাত্ম করার চেষ্টা করছে বন্ধু স্মৃতিচারণের মধ্য দিয়ে। সেই চিত্রই কিন্তু আমরা এই মুহূর্তে তুলে ধরলাম। যে ফুটবল খেলা, এই ফুটবল খেলায় কটা টিম অংশগ্রহণ করছে, এই কি সামাজিক পরিকল্পনায় কি বার্তা দেওয়া যায়?
ষোলো টিমের খেলা। না, সামাজিক পরিকল্পনা বলতে বোঝানো হচ্ছে একটাই যে আমরা খেলা ভালোবাসি, আমরা চাইবো যাতে খেলাটা এগিয়ে যাক, যার জন্যই খেলাটা করা। আর তার থেকেও বড় কথা, আমাদের মাঝখানে আজকে আমাদের দুজন দাদা নেই, একজন পুয়াদা এবং সায়নদা। তো তাদের উদ্দেশ্যে আমাদের খেলাটা করেছে এবং আমরা চেষ্টা করব যাতে প্রত্যেক বছর সমান করে খেলাটাকে নিয়ে এগিয়ে যাওয়া।
রাজ বর্মনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.